রথ টানার আক্ষরিক অর্থ কি জানেন? রথ মানে শরীর, সারথি মানে মন, রশি মানে ভক্তি, আর যাত্রা মানে আত্মার ঈশ্বরের দিকে এগিয়ে চলা। তাই যখন কেউ রথ টানে, সে আসলে নিজের মন আর ভক্তি দিয়ে ঈশ্বরকে নিজের জীবনে টানে। পুরী রথযাত্রায় বিশ্বাস করা হয় এই একমাত্র দিন যখন ঈশ্বর স্বয়ং জনগণের কাছে আসেন আর আপনি তাকে নিজের হাতে টেনে এনে নিজের আত্মায় স্থাপন করতে পারেন। যে রথের রশিতে একবার হাত রাখে তার জন্ম জন্মান্তরের পাপ ক্ষয় হয়। তাই রথযাত্রার এই শুভ তিথিতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন। জয় জগন্নাথ।